আপনার সন্তানের সঠিক শিক্ষার জন্য ছোট থেকেই উন্নত প্রযুক্তির শিক্ষায় বিশ্বাস রাখুন। ভর্তি করুন ব্লু বেলস মডেল স্কুলে। You deserve the best education. Blue Bells Model স্কুলে দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে ভর্তি চলছে।
ভর্তি সংক্রান্ত বিষয়ে বিস্তারিত জানতে কথা বলুন eight seven six eight zero six two four five zero অথবা nine one five three zero two zero five three four এই নাম্বারে।
ব্লু বেলস্ মডেল স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো বেলডাঙ্গা কলেজ মাঠে। ছাত্রছাত্রীদের সার্বিক বিকাশের জন্য খেলাধুলা অত্যন্ত জরুরি। তাই ছাত্রছাত্রীদের সার্বিক বিকাশের কথা ভেবে প্রতি বছরের ন্যায় এবারও এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা আয়োজন করা হয়। মোট পঁয়ষট্টি ইভেন্টে আড়াইশো জন ছাত্রছাত্রী অংশগ্রহণ করে। ছাত্রছাত্রীদের এই খেলাধুলা মাঠ ভরিয়ে তোলে। ছাত্রছাত্রীদের সাথে তাদের অভিভাবকদের দুটি ইভেন্ট রাখা হয়। খেলাধুলা শেষে যারা প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থান অধিকার করে তাদের পুরস্কৃত করা হয়। এ নিয়ে কি বলছেন স্কুলের প্রিন্সিপাল, চলুন জানি। Bureau report, Bartabahi news.
স্কুলের ব্লু বেলস মডেল স্কুলের এইটা two thousand twenty four twenty ফাইভের অ্যানুয়াল স্পোর্টস ডে, যেটা আমরা চেষ্টা করছি খুব সুস্থভাবে পরিচালনা করতে, আর আশা করি সেটা আমরা সুস্থভাবে করতে পারবো আর পেরে উঠতে পারবো।
কতগুলো ইভেন্ট রয়েছে?
আমাদের অল টোটাল পঁয়ষট্টিটা ইভেন্ট আছে বাচ্চাদের জন্যে, ক্লাস ওয়ান থেকে ক্লাস বুস্টার থেকে নিয়ে আমাদের ক্লাস এইট পর্যন্ত, আর দুটো প্যারেন্টসদের জন্যে আমরা রেখেছি দুটো ইভেন্টস।
কতজন প্রতিযোগী মানে অংশগ্রহণ করছে এই প্রতিযোগিতা?
আমাদের পুরোপুরি টোটাল দুশো পঞ্চাশটা আমাদের প্রতিযোগিতা অংশগ্রহণ করছেন আমাদের সবকটা ইভেন্টসে টোটাল মিলিয়ে। হ্যাঁ, আমাদের স্কুলে অ্যাক্টিভিটি আছে, যেমন ক্যারাটে শেখানো হয় আমাদের স্কুলে। একটা প্রিসাইসলি আমরা শিডিউল করে আমাদের প্রত্যেক সপ্তাহ ক্যারাটে শেখানো হয়। বিভিন্ন ধরনের আর্ট অ্যান্ড ক্রাফটস আছে, অ্যাক্টিভিটিস আছে, সেগুলি আমরা স্কুলে পরিচালিত করে থাকি এবং প্রত্যেক সপ্তাহে আমরা এটা সিনসিয়ারলি ইমপ্লিমেন্টেশন করে দিয়ে থাকি।
কেমন রয়েছে?
খুবই আনন্দ, ছাত্ররা খুবই অ্যাগ্রেসিভ হয়ে এতে অংশগ্রহণ করছে এবং আশা করি আরও আমরা এর থেকে ভালোভাবে আরও করতে পারবো ইন ফিউচার।
আপনার পরিচয়, আপনার নাম পরিচয়?
আমার নাম ফ্রান্সিস অ্যান্টনি, আমি I am the principal of the Blue Bell Model School at present.